বন্ধুরা, লঙ্কা গাছে মাত্র এই দুটি সার দিয়ে দেখুন, আপনার লঙ্কা গাছ ফুলে ভরে যাবে, ফলন হবে দ্বিগুণ আর ফুল ঝরা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাবে। শুধু তাই নয়, গাছ খুব দ্রুত বড় হবে, পাতা ঘন হবে আর গাছ হবে অনেক বেশি সবল। মাত্র দুটি সারেই এতগুলো উপকার পাবেন আর 100% কাজ হবে, কারণ আমি নিজে ব্যবহার করি, তাই নিজের অভিজ্ঞতা থেকেই বলছি। তাই বলবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, প্রতিটি ধাপ ঠিকভাবে দেখালে আপনারাও একই রেজাল্ট পাবেন। চলুন তাহলে শুরু করা যাক। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
লঙ্কা গাছে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ফুল ঝরে যাওয়া। তাই বন্ধুরা, প্রথমেই যে সারের কথা বলবো, এটা যদি লঙ্কা গাছে দেন তবে ফুল ঝরা বন্ধ হয়ে যাবে। এটি মাটির পুষ্টি শোষণ ক্ষমতা কয়েক গুণ বাড়িয়ে দেয়, ফলে শিকড় মজবুত হয়, গাছে বেশি ফুল ধরে আর লঙ্কা হবে মোটা।
এর জন্য প্রথমে একটা পাত্রে ১ লিটার জল নিন। এবার নিতে হবে বন্ধুরা humic acid. হ্যাঁ বন্ধুরা, ১ লিটার জলের জন্য ১ চামচ humic acid নেবেন, অথবা ২ থেকে ৩ গ্রাম নিলেই হবে। এরপর জলের সঙ্গে ভালোভাবে মিক্স করে নেবেন। মিশে গেলে সরাসরি গাছের গোড়ায় দিয়ে দেবেন। বন্ধুরা, এটা দেওয়ার কিছুদিন পর থেকেই দেখবেন আপনার লঙ্কা গাছের ফুল ঝরা বন্ধ হয়ে গেছে। আর এই সলিউশন ১৫ দিন পর পর দিতে পারেন।
বন্ধুরা, আপনারা যদি এই উৎকর্ষের humic acid নিতে চান তাহলে কমেন্ট বক্সে লিঙ্ক পিন করা আছে, সেখান থেকে নিতে পারেন। আর 10% ডিসকাউন্ট পেতে চাইলে sobuj Garden কোডটি ব্যবহার করুন।
বন্ধুরা, এবার বলি দ্বিতীয় সারের কথা। এই সার যদি লঙ্কা গাছে একবার দেন, তারপর নিজের চোখেই রেজাল্ট দেখে নেবেন। এই সার দেওয়ার পর লঙ্কা গাছে ফলন ২-৩ গুণ বেড়ে যাবে, গাছ খুব দ্রুত বৃদ্ধি পাবে। পাতা যদি হলুদ হয়ে যায় সেটাও ধীরে ধীরে ঠিক হয়ে যাবে, আর গাছের ভিতরে যে পুষ্টির ঘাটতি থাকে সেটা মুহূর্তে পূরণ হয়ে যায়। বন্ধুরা, লঙ্কা গাছে যত পুষ্টির দরকার হয় এই সারের মধ্যে সবই রয়েছে, তাই একবার ব্যবহার করলেই গাছের পরিবর্তন চোখে পড়ার মতো হবে। আর সত্যি কথা বলতে আমি অনেক দিন ধরে এই সারটা ব্যবহার করছি, আর লঙ্কা গাছের মতো ফসলে এর মতো সারের জুড়ি সত্যিই নেই।
প্রথমে আপনাদের একটা পাত্রে ১ লিটার জল নিতে হবে। এবার যে সারটা দেব এটা হলো npk 19 19 19। এই সারটা বন্ধুরা একবার দিয়ে দেখুন, রেজাল্ট নিজের চোখেই বুঝতে পারবেন। ১ লিটার জলের জন্য ১ চামচ npk 19 19 19 নেবেন, তারপর জলের সাথে ভালোভাবে মিক্স করে নেবেন।
ভালোভাবে মিক্স করা হয়ে গেলে আপনারা সেই মিশ্রণটা গাছের গোড়ায় দিয়ে দিন। এটা আপনারা ২০-২৫ দিন পরপর দিতে পারেন, অথবা মাসে একবার দিলেও খুব ভালো কাজ করবে। বন্ধুরা, npk 19 19 19 সার যদি ঘরে তৈরি করতে চান তাহলে এর জন্য আমি আগে থেকেই একটি ভিডিও বানিয়ে রেখেছি। কিভাবে তৈরি করতে হয়, কোন জিনিস কত পরিমাণে লাগে, সব কিছুই সেখানে দেখানো আছে। আমি ডিসক্রিপশনে লিংক দিয়ে দেব, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
বন্ধুরা, এই দুটি সার ঠিকভাবে ব্যবহার করে দেখুন, রেজাল্ট সত্যিই অসাধারণ পাবেন। খুব অল্প সময়ের মধ্যেই গাছের পরিবর্তন চোখে পড়বে। আর বন্ধুরা, এই একটি কাজ করতে পারেন।
এর জন্য যা করতে হবে, ডগা ছাঁটাই, যাকে আমরা 3G কাটিংও বলি।
গাছ যখন ৮-১০ ইঞ্চি লম্বা হবে, তখন ওপরের ডগাটা মাত্র আধা ইঞ্চি কেটে দেবেন। এটা করলে গাছ আর শুধু লম্বা হবে না, বরং ২-৩ দিক থেকে নতুন ডাল বের করবে। প্রতিটি ডাল আবার নতুন শাখা তৈরি করবে আর প্রতিটি শাখায় ফুল ও লঙ্কা ধরবে। ফলে গাছ হয়ে যাবে অনেক ঝাঁকড়া, ডালপালা বাড়বে ৩ গুণ আর ফলনও হবে ৩ গুণ বেশি। এই পদ্ধতি লঙ্কা গাছের জন্য সত্যিই দারুণ কাজ করে। একবার করে দেখলে নিজের চোখেই পরিবর্তন দেখবেন।
বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে তবে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি হিউমিক অ্যাসিড নিতে চান তবে কমেন্ট বক্সে লিংক দেওয়া আছে, সেখান থেকে নিয়ে নিতে পারেন।